তোমার ভাই আমার ভাই
ডেঙ্গু ভাই, ডেঙ্গু ভাই,
ডেঙ্গু ভাইয়ের কিছু হলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেখেছো? বন্দুক প্লাস্টিকের, গুল্লি বাড়ি আসবে স্টিলের। টাকা নাই, তুমি নামো নামো নাম ভাই দিনে না।
নাম
আপনি কি বললেন মরার ভয়? আসলে চাচা, আমি একজন সাংবাদিক, আমি সবসময় সত্য কথা বলি, আর এই সত্য কথা বলার জন্য যদি আমাকে মরতে হয় তাহলে আমি মরতেও রাজি।
বুঝছি রে বাবা, তোর লাখান যদি সব সাংবাদিক হইতো তে আজকে আমরা দেশের ই অবস্থা হইল না।
কেসে বানি কেসে বানি, এই চান্দা দে, ডেঙ্গু ভাই পাঠাইছো।
আমি লাঙ্গে এসে তালুকমান তারে দিলে না দাই কেন?
কোন ঈদের আলিমর করে দালিম হয়ে গেল, খরাবর খরাবে গো।
এ লুকমান, আজকে বিকালে মিছিল আছে তাকি।
কই মিছিল? খার মিছিল আর কোন সময়?
আমার নেতা, প্রিয় নেতা, আমার অভিভাবক, বিপদের দিনের বন্ধু, শীতের দিনের চাদর, মহাবিশ্বের গর্ব, ডেঙ্গু ভাইয়ের অনুমতিতে বিশাল বড় একটা মিছিলের আয়োজন করা হয়েছে।
এ সাহেল, তোর কিতা কোনো আনো দাওয়াত খানিত গিয়া মেম্বার টেম্বারের লগে পরিচিত হইছত না? এটা
মেম্বার ওটা খায়নি বেটা, ওটা চলেনি এখন। আমার নেতা, আমার অভিভাবক, আমরা গ্রামের গর্ব বেটা, প্রিয় ডেঙ্গু ভাই, দেখতে তাই পাওয়ার কিতা।
অতদিন তোর খবর আছিল না গেরাম, এখন মেম্বার পাস করা বাদে খেতা বালিশ লইয়া বাগলে, এখন তোর ডেঙ্গু ভাই আইছে নানি।
তোমরা কিতা দল ফাল্টাইছো না নি বেটা? যে সময় যে দল যায় ও দলের করে করে তো তোমরা ঘুরো, সুরর মার বড় গলা বেটা। এখন আমার নেতা আইছেন বেটা, আমার অভিভাবক, আমার মাটিয়ান এলাকার সব দায়িত্ব আমার কাছে দিলাইছেন। নেক্সট টাইম আর কোনো দল আমি ফাল্টাইতাম না।
ও লইয়া দশ বার দল গঠন করলে আর দশ বার দল বাংলায়, এরপরে তোমরা তুকাইয়া মিলে না। আর ওখান আইছো, তোমার মাথায় কথায় তো লাগে তোমার পাগলের দোষ আছে।
এ লোক মানে তুই আমার হালকা পাতলা অপমান করলে না কিতা? খালি আমরা দল একবার যাক, দেখবেন আমরা নেতায় সব তা ভাঙ্গে এবারে চুরমাচুর করিলিম বেটা, চিনস নি আমরা রে।
তোমরা আর কিতা করবাই? একটা ধরবাই আর ওটা ছাড়বাই, রাজনীতি করবাই, মারামারি করবাই, এছাড়া আর কিতা করবাই?
দূর বেটা, অত মাত বাদ দে, তোর এটা বুদ্ধি দেই হুন, সবটা সাইডে আইও। আমার নেতার দেখ টাকা পয়সার কিচ্ছুর অভাব নাই, সবটা আছে। আমার দেখলি কত ক্ষমতা বেটা, আমার নেতার লগে তাইকা তুই আইও আমার লগে, দুই বন্ধু মিললা এক লগে মাল খামাই মনে চল।
আচ্ছা কইছত কথা খারাপ না, আচ্ছা চিন্তা করি দেখি। আচ্ছা যা চিন্তা করে দেখছি, কালকে প্রোগ্রামও আমার ছেলে পেলে নিয়ে যাই না।
তোমার ভাই আমার ভাই
ডেঙ্গু ভাই, ডেঙ্গু ভাই,
ডেঙ্গু ভাইয়ের কিছু হলে
ডেঙ্গু ভাইয়ের চামড়া তুলে দেব আমরা, ডেঙ্গু ভাইয়ের চামড়া তুলে দেব আমরা।
আমার আমার বড় ভাই আমার প্রিয় নেতা, আমার অভিভাবক।
বুঝছে না, বুঝছে না। এই
খাবাইছো না কিছু নি?
যদি আমার বড় ভাইয়া জানো তোমরা সব আমার সাথে লিবা।
খাবাইছো না? সেভেন আবার না কিতা খাবাইছে আমরা? আমরা
আপনি খাবাউকা দেখবা না মিছিল কারে কয়।
তোমরা লিয়া মিছিল হইতো না, আবার তোমার লিয়া আমার বাইরের কাছে পরিচয় করাই দেবো।
এ আইও রে আইও।
কিতা ভাই, কিতা সমস্যা?
সমস্যা কিতা? চান্দা দে।
মারি লাইছে রে বাইরে। আমি তো ওটা ভাই আমার গাড়ি ঠিক মতো তেলও ভরতে পারি না, চান্দা অন কইতে একটা।
কি বলে কি বলে রে, তেল ভরার টাকা নাই, এবার বাইক কিনেছে, টাকা লাগাও।
তো ভাই শখ করে লইল ইসলাম ভাই, আমি তো গরিব মানুষ ভাই, ঋণ করে লই
আবার বলে চান্দা কেন দেবে? এটা কি, এটা কি?
মোটর সাইকেলের লগর ভাই,
তুই এটার জন্য চান্দা দিতে হবে। এটা কি? এই এই দাঁড়া, এটা কি?
চাবি।
চাবি নিয়ে আইতে পারতে ভাই,
বাইকের সাথে তোমাকে চাবি দিয়েছে, চাবির সাথে এটা কি? এটা কেন লাগিয়েছো?
এটা চাবির লগে থাকে রে বাবা,
ডেঙ্গু ভাই শহরে গাড়ি চালাবা আর চান্দা দিবা না, এটা কি হয়?
এটা রাখ।
এটা কি মানা যায়?
এখানে কি
এটা মানতে পারবো না আমরা।
এটা লাগাইছি শহর বয়সে শখ করে লাগাইছি ভাই,
শখের জন্য লাগাতে পারো, এ সময় টাকা আছে, আর এখন টাকা নাই। ধরো ধরো, যাতা মেরে ধরো।
শখে কিনছে বলে শর্ট
শান্তির ছেলে কি বলে?
সে দিয়ে ফেলে সে দিয়ে
লইছে নি।
এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেখেছো? বন্দুক প্লাস্টিকের গুল্লি বাড়ি আসবে স্টিলের, টাকা নাই। তুমি নামো নামো নাম, ভাই চিনে না।
নামো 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 নাম
শখের গাড়ি ভাই ভুলে যাচ্ছি রে ভাই।
নাম কিতার শখ, নাম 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 ফর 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 হবে না, দাঁড়া
নাম নাম উস্তাদ উঠো উঠো বাক
ভাই চিনে না। ও আমার বংশের কোনো গেই টাকা চালাইছি নিবে।
উস্তাদ উঠো উঠো, ঠেলা দাও ঠেলা দাও, যায় না কেন দিয়ে।
ঠেলা দে ঠেলা দে ঠেলা দে ঠেলা দে, আমি তো পারি না চালাইতে।
আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভটি এখন দেখছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, একটাই আবদার, আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। সো আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ওসমানীনগর থানার উমরপুর ইউনিয়নের মাটিয়ানি গ্রামে। আমাদের পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছি সেই স্কুলটি হচ্ছে মাটিয়ানি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে অনেক ইতিহাস আছে। এই স্কুলে পড়ুয়া ছাত্র আজ অনেক বড় বড় পর্যায়ে কাজ করছেন এবং দেশকে রিপ্রেজেন্ট করছেন। এই স্কুলে অনেক মেধাবী ছাত্র আছে যারা অনেক শিক্ষার্থীকে পড়াচ্ছেন, অনেক বড় বড় কলেজ ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানলে খুবই অবাক হবেন যে এই স্কুলটি আজ ধ্বংসের পথে, হয়তো আর কিছু বছর পরে স্কুলটি নাও থাকতে পারে, চিরদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে।
মুকিদ মিয়া ওমান প্রবাসী কইরা স্কুল কিতা ভাঙ্গা পড়ি যাননি।
ওমান প্রবাসী মুকিদ ভাই কমেন্ট করেছেন যে স্কুলটি কি বাঙ্গা পড়ে যায় কি মোলা কিছু একটা। সো মুকিদ, ওমান প্রবাসী মুকিদ ভাইয়ের জন্য ভাই স্কুল ঠিকই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পুরান স্কুল, হয়তো এটা এটা বন্ধ, এটাতে পড়ালেখা হয় না, এটা হচ্ছে নতুন স্কুল। স্কুল ঠিকই আছে ভাই। একটা স্কুলে লেখাপড়া করার জন্য প্রয়োজন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী, প্লাস এই স্কুলে ছাত্রছাত্রীর চাইতে শিক্ষক শিক্ষিকা বেশি। আপনারা যদি নোটিশ করেন যে one two three four five এই ক্লাসগুলোতে সর্বমোট ছাত্র হবে বিশ পঁচিশ জন। তো একটা স্কুলে বিশ পঁচিশ জন ছাত্র দিয়ে কী হবে ভাই? যদি ছাত্রছাত্রী নাই থাকে থাকে তাহলে টিচাররা কাকে পড়াবে, কাকে পড়াবে? এই জন্য আমি বলেছি যে স্কুলটি হয়তো কিছু বছর পর ধ্বংস হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই, দেখলে বুঝতে পারবেন যে এই মাটিয়ানি স্কুল আজ কত উন্নত হয়েছে। এটি দেখতে পাচ্ছেন দুটা বৃক্ষরোপণ করেছে, এটা কিন্তু আমরা লাগাইনি, আমরা এসে পেয়েছি যে দুটো বৃক্ষরোপণ করা। তো আপনারা কি কখনো দেখেছেন যে স্কুলের সামনের দিকে বৃক্ষরোপণ করতে? আমি ভাই এই ফার্স্ট টাইম দেখেছি যে স্কুলের সামনে দিয়ে বৃক্ষরোপণ করতে। এই দিক দিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা ক্লাসে প্রবেশ করে। এটা হচ্ছে ক্লাস, এটা মেবি টু ক্লাস মনে হয়, এটা অফিস কক্ষ। এইদিকেই কিন্তু স্যার ম্যাডাম বলেন আর ছাত্রছাত্রী বলেন সবাই কিন্তু এইদিকেই প্রবেশ করে, আর এইদিকেই কিন্তু বৃক্ষরোপণ করেছেন। আর এটা কিন্তু স্কুলের খেলার মাঠ, এটা কিন্তু স্কুলের খেলার মাঠ। আর এই খেলার মাঠ নষ্ট করে কিন্তু বৃক্ষরোপণ করা হচ্ছে। হয়তো বা ছাত্রছাত্রী তারা চাচ্ছে না যে ছাত্রছাত্রীরা এখানে ফুটবল খেলুক বা ক্রিকেট খেলুক বা যে কোনো কিছুই খেলুক, তারা চাচ্ছেন না যে ছাত্রছাত্রীরা এখানে খেলুক, এই জন্য হয়তো তারা বৃক্ষরোপণ করেছেন। আর আপনাদেরকে আরেকটা জিনিস না দেখালেই নয়, আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই আসুন। এই মাটিয়ানি স্কুলে এসে আমি যা দেখলাম ভাই, সবই আজব আজব জিনিস। একটু আগে দেখলাম মাঠের বারিন্দার সামনে বৃক্ষরোপণ করেছে, আর এখন দেখতে পাচ্ছেন আপনার বিশাল বড় ওয়াশরুম। ভাই এত বড় ওয়াশরুম দি কি করবেন, কি করবেন ভাই এত বড় ওয়াশরুম দি? আমি এই প্রথম জীবনের প্রথম ফার্স্ট টাইম দেখছি যে এত বড় ওয়াশরুম স্কুলের মাঠের মধ্যে। ভাই ওয়াশরুম কোথায় থাকে? চিপায় চাপায় থাকে, নির্দিষ্ট একটা স্থানে থাকে ওয়াশরুম। এত বড় ওয়াশরুম দিকে করো কি করবেন? হয়তো খেলার মাঠ নষ্ট করার জন্য এটা তৈরি করা হয়েছে। এই হচ্ছে স্কুলের শেষ সীমানা, দেখতে পাচ্ছি শেষ সীমানা। এটা এখন পর্যন্ত মাঠ ছিল, আর এটা ওয়াশরুম তৈরি করে মাঠ নষ্ট করে দেওয়া হয়েছে। আপনারা যদি এই স্কুলের আগের ওয়াশরুম দেখতে চান আমাদের সাথেই আসুন, আমি আমরা দেখাচ্ছি আপনাদের আগের ওয়াশরুম। এদিকে এই খুবই সুন্দর একটা স্কুল ভাই, বিশাল, হয়তো বেশ বেশি। এই তো এই তো হচ্ছে ওয়াশরুম, এই দেখেন এটা ওয়াশরুম নির্দিষ্ট একটা স্থানে আছে, সুন্দর লাগছে। মাঠের জায়গায় মাঠ, ওয়াশরুমের জায়গায় ওয়াশরুম, বাট এইখানে ওয়াশরুম, এখানে ওয়াশরুম, অত ওয়াশরুম দিয়ে কি করবেন ভাই? ঠিক মতো তো আপনাদের স্কুলের ছাত্রছাত্রীরা নেই, তো এত ওয়াশরুম দিয়ে কি করবেন ভাই? খেলার জায়গা নষ্ট করে আপনারা ওয়াশরুম তৈরি করলেন, তাহলে এই গ্রামের ছেলে মেয়ে ছেলেরা কোথায় গিয়ে খেলবে? ওরা কি মাদকে কি হবে, মাদকে আসক্ত হবে? কোথায় আছে না যে খেলাধুলা করবো, সোনার বাংলা করবো, এটা একটা কথা আছে না ভাই? তো এই গ্রামের ছাত্রছাত্রীরা বা পোলাপানরা কোথায় যাবে, কোথায় খেলবে? আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই একটা বাথরুম দেখাইছি, ওইখানে আর একটা বাথরুম আছে দেখলাম বড়, আর একটা বাথরুম দেখাবো, আপনাদের সাথেই আসেন। এই দিক দিয়ে যদি আমরা আসি, এখানে নাকি আর একটা বাথরুম আছে। আসলেই ভাই, ভাই আপনাদেরকে কি বলবো, এই যে দেখেন, এই যে দেখেন, এই জায়গায় আর একটা ওয়াশরুম আছে।
ই ঘুরে একলা এলাকার লগে মাতে পাগল না কিতা দীক্ষা তো বাক্কা ভালো লাগে বসেন দেখি কত সময় তার তামসা কিতা রে শিখে ঠিকই গাঁর সকল আসা আসা করতা হল কর আবার মোবাইল দিয়ে ভিডিও করে খারে দেখা আর কিতা ভিডিও করে আমার তো মাথায় জিম জিম করে আফা তো বাড়িত না আফা তো নাই ওই তাইনার মানুষের তৈল আসা ওসোয়ার কথা নাই। আচ্ছা গিয়া দেখি যান মাথায় ইয়াকে
এই ছিল আপনাদের মাটিয়ানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপডেট খবর। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
হে বেটা আছি যা এটা খারে দেখা মোবাইল কই।
বাস তোরা দরকার আছে।
জি চাচা বলেন।
তুই খেয়ে রে বাবা, ইলা হাতা হাতা মাত মাত্রে তোর কিতা জানার লাগে মায়া দেয়া নাই।
আসলে চাচা আমি একজন সাংবাদিক, আমি এসেছিলাম আপনাদের স্কুলের কিছু তথ্য তুলে ধরার জন্য। আপনি কি বললেন মরার ভয়? আসলে চাচা আমি একজন সাংবাদিক, আমি সবসময় সত্য কথা বলি, আর এই সত্য কথা বলার জন্য যদি আমাকে মরতে হয় তাহলে আমি মরতেও রাজি।
বুঝছি রে বাবা, তোর লাখান যদি সব সাংবাদিক হইতো তে আজকে আমরা দেশের ই অবস্থা হইল না। এ একটা বাচ্চা, আমার ফুয়া তো বিদেশ থাকে, আমার ফুয়া ইটা দেখবো।
জি চাচা, আমাদের এই লাইফটি দেশে বিদেশে যারা আছেন সবাই দেখে থাকবেন।
আচ্ছা রে বাবা, বুঝলাম। আমার এই মোবাইলও আদা আর আমার ফুয়া কোথারে রাস্তা খানটা দেখাই, গাঁর মানুষে আমার এই দর্শন রাস্তা খান কাম করাইতা, আমার কইরা টেকা দশ হাজার দিতাম, কোথায় না ওখানে আমি টেকা পাইতাম কই হে না দিলে।
কেন চাচা, আপনার ছেলেকে আপনাকে টাকা পয়সা দেয় না?
না বেটা, ইলা কোনটার না, আমার ফুয়ার লাখান ফুয়া পাইতাম কই, আমার ফুয়ায় প্রতি মাসে মাসে টেকা দে।
তাহলে আপনি যে বললেন আপনার ছেলে টাকা দেয় না, গ্রামের মানুষ আপনার কাছে আসে টাকার জন্য, আপনি টাকা পাবেন কই বললেন যে, এটা কেন কিসের জন্য বললেন?
ও শর্মর কথা কিতা কইতাম রে বাবা, আফা যে সময় ক্ষমতা আসলা আবার কত লুকাইলা আমার খান্দার টেকা দেওয়ার লাগি রাস্তাত কাম করাইতা হল, গাঁর কত মানুষেও টেকা দিছেন, আমি দশ হাজার দিছি, সকলটাই টেকা নব্বই হাজার উঠছে, রাস্তাত কোনো কামও করাইছেন না। ওখানে আমার ফুয়ার কাছে এই টেকা রাস্তার কথা কইয়া আনলেও ফুয়া টেকা দিতে চায় না।
ও বুঝতে পারছি চাচা, আসলে প্রবাসে যারা থাকে তারাই জানে তাই তারা কত কষ্ট করে টাকা উপার্জন করে, আর সেই টাকা যখন বেনালে চলে যায় তখন আর কি বলবো। আপনাদের রাস্তার কি খবর এখন?
হায় রে বাবা, তোরে রাস্তা খান দেখাই। ও দেখ রে বাবা, রাস্তার অবস্থা দেখাই, স্যার ম্যাডামর প্রায় দুয়ার ফাজা বিকান খিলা মাইতুই বাজি রাস্তার কাম করাও না।
কি একটা কি একটা অবস্থা, কি একটা অবস্থা। প্রিয় দর্শক, আসলে আমরা এই জায়গাটা আগে দেখিনি তাই বলা হয়নি। এই দেখতে পাচ্ছেন স্যার ম্যাডামের, চাচা বলছেন প্রাডো তার গাড়ি যেটাই হোক, স্যার ম্যাডামের গাড়ি বা ম্যাডাম তারা হেঁটে যাবেন কি করে, যে রাস্তা রাস্তা এই দিন দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই সামনে দেখতেই পাচ্ছি খুবই বিপজ্জনক। এই জায়গায় যদি আল্লাহ না করুক কোনো একটা অ্যাক্সিডেন্ট করে তাহলে রাত বেরাতে গাড়ি কি করে যাবে? চাচা আর আছে কি কোথায় বাঙ্গা চোরা এইসব?
না ওটা বাবা, ওখানে ইবাদু কাম করাই দিলে আর কোনো কাম লাগতো না, আপাতত চলতাম পারবো আমরা।
সুপ্রিয় দর্শক, এই ছিল মাটিয়ানি গ্রামের আপডেট খবর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেসে বানি কেসে বানি, এই চান্দা দে, ডেঙ্গু ভাই পাঠাইছেন।
চান্দা দে, চান্দা
চান্দা দে বেটা, অত মাতিস না, এই সেত বালা সাইন লুকমান, চান্দা দে, দেখছো দিগান বেশি মাতে।
চান্দা চান্দা আয় না তুমি আনো চান্দা দেবো ভাই, ডেঙ্গু ভাই পাঠাইছেন চান্দা দেওয়ার লাগি।
ও চান্দা দাও,
ডেঙ্গু ভাই কে?
চান্দা দেও ডেঙ্গু ভাই, তুমি দেখার দরকার নাই, তুমিও তুমি
তোমার অতটা বুঝার দরকার নেই, লাইনও চালাইবাই, আমরা সিদ্ধান্ত চলতে হইব, বুঝছো না? আমরা ডেঙ্গু ভাইয়ের লোক, খুব পাওয়ারফুল লোক,
আমি আমি ডেঙ্গু ভাই খেয়েছি না, আমি কোনো চান্দা উন্দা দিতাম
ভাই আমরা চান্দার লাগি পাঠাইছেন, আমরা চান্দা দিতে ভাই।
পাওয়ারফুল লোক, এগু দেখায় নাকি তা ওকে ওকে টাকা দিলাম।
প্রিয় দর্শক, আমরা খবর পাইছি ওনার চান্দা তোলা ডেঙ্গু ভাইয়ের লোকে, তখন ডেঙ্গু ভাইয়ের লোককে ধর্ম গিয়া আমরা লোকে হতা। এই এই কি দিছে? এই তোমরা কে? তোমরা কে? আমরা ডেঙ্গু ভাই লোক।
ডেঙ্গু ভাই লোক
ডেঙ্গু ভাই কি গো?
ডেঙ্গু ভাই আমরা নেতা, আমরা প্রিয় নেতা, আমরা অভিভাবক, চিনো নি তুমি?
কি তার নেতা? এই পুলিশের, এই পুলিশের মধ্যে, এই পুলিশের, এই পুলিশের মধ্যে, এই পুলিশ, এই ধর।
এ ভাই বল লাগা, ভাই না বল লাগা।
কি একটা অবস্থা দেশের মাঝে। আর টমটমা টাইপের কাছে যাই, দেখ ভালো গিয়া।
ভাই কি তুই তাই কিতা করছে ইয়া?
তো ভাই ডেঙ্গু ভাই নামে কে কইরা ইয়া দেনে তান্ডে।
জেসা ভাই দেখো ডেঙ্গু ভাই না জেসা ভাই দেখো, কোনো ভাই আইলে চান্দা দিবাই না, দরকার হয় আমার নম্বর নো, আমার ফোন দিবাই। জেসা ভাই আও, ও নম্বর তুলো, বুঝছেন? জেসা ভাই কোনো চান্দা বান্ধি নাই, তুমি তাই দিয়া আমি লয় লয় দেখাই রইতা চান্দা দেয় কি করে আর খারাপ কিছু তোমার কাছে দেখানি কিন্তু তোমার কাছে জেসা ভাই দেখো কোনো চান্দা বান্ধা নাই, ও আমার নম্বর রাখো, ফোন দিবাই।
সাংবাদিক কোথায়? বাম বামি ডাকিয়ে ফেলবো। কোথায় গেল সাংবাদিক?
আমরা দৌড়িয়ে দিছে ভাই।
কোথায় গেল? এই কোন গাড়ি রে?
ওই ও সামনে, ওই সামনের গাড়ি, এই
এই এই এই এই এইটা
তুই নাকি রে?
দেখ পুরা ওগো,
তুই না, না এটা এটা নাকি রে?
হ্যাঁ এটাই।
চান্দা দিতে হলে এত কথা কি? ডেঙ্গু ভাই বলে কথা, ডেঙ্গু ভাই লোক এসেছে চান্দা নেওয়ার জন্য, টাচ করে পকেটে হাত ঢুকিয়ে টাচ করে চট করে পট করে টাকা দিয়ে দিবে।
শান্তির ছেলে বলে কি
শর্ট লাইন নি
বাম বামি ডাকিয়ে ফেলো, তাড়াতাড়ি টাকা বার করো না তো। এটা কি চিনো?
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এটা হলো কুপা লুকমান, কুপিয়ে কুপিয়ে তোমাকে একেবারে পিস পিস করে ফেলবে। টাকা বার করো, টাকা বার করো। দশ টাকা কি রে? একটা ডার্বির দাম হতো দশ টাকা।
দশ টাকা কি, দশ টাকা কি? আরো দে, বাড়ে দে বেটা।
এটা দিয়ে কি করবো? রাখ এটা তুই, এটা লো। আমি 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 একটা ডার্বি খাবো।
ও গাড়ি ভাই, ও গাড়ি
এই কি সমস্যা, কি সমস্যা? টাকা দিতে হলে কি সমস্যা?
বেশি মাতে।
তুমি আগে কলার সাইরা মাতো, তুমি দেখো
হে কলা ছাড়বে কি?
কি বলে? এ কি কি বলে?
কি কলা? বাম্মা আমি টাকা শান্তির ছেলে কি কয়?
কি বলে?
কিতার বাম্বাবি ডাকাইতা আবার তুমি কে, তোমার নাম কিতা?
হ্যাঁ কি বলে? ডেঙ্গু ভাই চিনে না, ডেঙ্গুর বাইরে হাত লেগেছে ওর কলারে।
টাকা দে, টাকা দে।
টাকা যদি আসে না এখানে জমা করে ফেলবো তোমাকে।
আমার এ সাংবাদিক ভাই কইয়া গেছুন যদি তুমি আও নেক্সট টাইম আমরা দাঁড়াতে তান্ডে ফোন দিয়া কইতা।
সাংবাদিক আমার কাছে রে।
এই সাংবাদিক রে
সাংবাদিক কে, সাংবাদিক কে বেটা?
কুপা লুকমান, তোমাকে আমি কি বলেছিলাম ভাই?
সাংবাদিক ভাই রেছিল না, ওগো আমি ফোন দিই।
ভাই
ওই কুপা লুকমান, তোমাকে আমি কি বলেছিলাম ভাই? কথার উপরে যদি কেউ কথা বলে ওকে কুপিয়ে কুপিয়ে একেবারে পিচ পিচ করে ফেলবে।
ভাই আতাইতাম না, আতাইতাম নি।
শর্ট মার। আরে মোবাইল দে ও ভাই, কি কাকে ফোন দে?
মোবাইল দে, টাকা পাবো
নাম্বার আবার সেভ করে রেখেছে রিপোর্টার।
ভাই, টাকা পাবো। বেশি মাতে তোর সাংবাদিক নাই ভাই, চলো সাংবাদিক নাই তো।
পারলে কিছু করে ফেলো। সাংবাদিকের নাম কি বলতে পারবে? এখন আর জবান থেকে কথা বের হবে না। ভাই এসেছি এখানে। এই মুরব্বী এখানে দাঁড়াও। রিপোর্টার নাকি না সাংবাদিকের কাছে কি বলেছো তুমি গ্রামের বিষয়ে? স্কুল দিয়ে তুমি কি করবে? তুমি কি এখন লেখাপড়া করবে? আর রাস্তা দিয়ে তুমি কি করবে? এলাকার দায়িত্ব তোমাকে কে দিয়েছে? আমরা আছি, আমার ছেলেপেলা আছে, আমরা এটা দেখে নেব।
ইয়া
বয়স হয়েছে, দাড়ি পেকে গেছে, দুই দিন পরে মরে যাবে, কবরে চলে যাবে।
ঠিক
এখন বলে নাকি কি সাংবাদিকের কাছে বলে রাস্তা, তুমি রাস্তা দিয়ে কি করবে?
কি করবে তুমি রাস্তা দিয়ে?
চেঁচে ফেলবো। এটা দেখেছো, এটা দেখেছো? আর ওর নাম জানো কি? হ্যাঁ, কুপা লুকমান।
কে বেটা তোর বাবার বয়সে বেটা রে, তুই কিলা মাথায় দিলা তো তোর ব্যবহার শিখাইছেন না তোর মা বাবা।
কার লগে খিলাম তো তোর সাংবাদিকের কথা কই দে, রাস্তার কথা কই দে, সাংবাদিকতা আমি কিতা কইছি? রাস্তার কাম করার না, রাস্তা ভাঙ্গা, মানুষ এখন বেমার পড়লে ডাক্তার যাইতে হইলে কিতা করতে হইব? গাড়ির রাস্তা, গাড়ির বাইরে যদি রাস্তা বাইরে না যায় তে কিলা যাইব? রাস্তার কথা আমি ওখান কই। সাংবাদিক সাংবাদিক তো একটু ভালো লাগে তোর তোর ব্যবহারের লাগান ব্যবহার না, সাংবাদিকের ব্যবহার তোর থেকে ভালো আছে, একটু আমল খাদ্যত ভালো আছে। আমি ব্যবহার দীক্ষা হইতাম পারছি সাংবাদিক ভালো।
কি রে সুলতান কি বলে?
আমরা আমরা নেতারা
কি বলে? আরে দাঁড়া, সাংবাদিক যদি এত ভালো হয় তাহলে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও সাংবাদিকের কাছে, নয়তো তোমাকে চেয়ে দিয়ে ফেলবো।
দিয়ে ফেলবো।
আমল কাইসলত বলে মুরব্বী মানুষ, তাই গায়ে হাত দিলাম না।
তুই তো রে বহুত বড় বেয়াদব, তোর বাপ তো ইলা আছিল ওটা, তোর বাবা আমার লগে চলতে, তোর বাবার ব্যবহার ভালো আছে, তুই ইলা হইলে কিতার লাগে?
মুরব্বী হয়তো জানেন না, আলিমের ঘরে জালিম হয়, জালিমের ঘরে আলিম হয়। কি রে কথা বলস না কেন?
ঠিক আছে
ঠিক আছে বস,
চেয়ে দিয়ে ফেলবো, চেয়ে দিয়ে ফেলবো। নেক্সট টাইম আর সাংবাদিকের কাছে আমাদের বিষয়ে কিছু বলবেন না। স্কুল স্কুলের জায়গা থাকবে, রাস্তা রাস্তার জায়গা থাকবে। যদি সাংবাদিকের কাছে কিছু বলেন, রিপোর্টারের কাছে কিছু বলেন, তাহলে সাংবাদিক শুদ্ধ একেবারে আপনাকে ছেদিয়ে ফেলবো। এটা এটা দিয়ে
আপনি থাকবেন, আপনার লঙ্গি থাকবে না।
মাথায় সেভ করুন। ডেঙ্গু ভাই,
ডেঙ্গু ভাই বস,
চলো
চলো। ও দেখলাই নি ওটা, এটা দিলে ব্যবহার করলো আমার লোক কেন? হ্যাঁ, এটা তো ঠিক না। ওটা আমি তো রাস্তার কথা কইলাম, বালা লাগে কইলাম। স্কুলের খান তাত মসজিদ এখান হয়েছে, ওখান রাস্তা বাদ যদি মানুষ চলাফেরা করতো না পারে, সে মানুষ কিতা করবো রাস্তা দিয়া? রাস্তা এখান ভাঙ্গা। সাংবাদিকে তো ভালো কইলো, ও নিজের আলিমর ঘরে ডালিম হয়ে গেল, খরাবর খরাব এগু তার বাপর খাদ্য তো ভালো আছে, হে তার খাদ্য দিলা হইলো কিতার লাগে।
কিতারে সাহেল তুই কোনটা শুনছত নি? এটা দুই দিন কুর ফাইন হইয়া আমার বিরুদ্ধে রিপোর্টা করে, হ্যাঁ উল্টা পাল্টা নিউজ করে, ওটা মান্য নেওয়া যায়নি ভাই। নয় বছর ধরে নেতাগিরি করি বুঝছ, নয় বছর ধরে চান্দা তুলি, আজ পর্যন্ত কেউ আমার বিরুদ্ধে গুনতা মারতে পারছে না।
ভাই এর লাগে তো তোমার অত ভালো লাগে, আমরা এর লাগে তো তোমার লগে থাকি।
আর এটা দুই দিন কুর ফাইন হইয়া কি যা তো রং তামাশা লাগাইছ। তোমরা রেডি থাকো, যে কোনো সময় তার উপরে আমরা অ্যাটাক করবো, তারা ক্যামেরা ভাঙ্গা বিস্কুটের লাগান টুকরা টুকরা করবো।
ভাই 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 ভাই
ভাই ভাই দৌড় মারলা কিতার লাগে ভাই, তো আমরারও মানুষ।
এ লোক মানে তুই দৌড় মারলা কেন?
ভাই তুমি তো দৌড় মারলা, তোমার দেখা দেখি আমরা দৌড় মারলাম।
চিন্তা করো কি সাহসী পোলাপাইন নিয়ে আমি চলাফেরা করি। আমি মনে করেছিলাম এখানে পুলিশ এসেছে, তাই দৌড় মেরেছিলাম। কারণ আমি যদি দৌড় মেরে পালিয়ে যেতে পারি আর তোমাদেরকে ধরে নিয়ে যায় পুলিশে, তারপর ডেঙ্গু ভাই বলে কথা, আমি তোমাদেরকে ছুটিয়ে আনতে পারবো, এর জন্য আমি দৌড় মেরেছিলাম, তোমাদের ভালোর জন্য দৌড় মেরেছিলাম। তুই দৌড় মারলি কেন?
क्या बोलूं मैं इस पे?
আমি দৌড় মারছি রাস্তা ক্লিয়ার করার লাগি, রাস্তাত কুত্তা বিলাই থাকলে বাইরে কামড়াই লিব।
ওই এইখান ঠিক আছে, কুত্তা বিলাই থাকলে বাইরে কামড়াই দিব, এমনিও বাইরে কুত্তায় কামড়াইছে।
এত কথা বলস কেন, মুখ বন্ধ রাখ। এটা কি দেখছো, বন্দুক পিস্তলের গুলি মারে স্টিলের। কি হয়েছে, কি সমস্যা তোর?
ভাই আমি সাংবাদিক দেখছি চার দোকানে বয়াত।
লোকমান আমাদের যা কিছু আছে সব নিয়ে চলে আসো, সাংবাদিককে আজকে দেখে নেবো, ওর বিস্কুটের মতন ক্যামেরাকে ভেঙে ফেলবো। যাও, বাঁশ লাঠি রান্দা চাকু যা আছে সিয়া গাইল সবকিছু নিয়ে আসো।
ডেঙ্গু ভাই, লুকমান কই?
হ্যাঁ লুকমান, তুই নিবি তাহলে আইলাম না লগে।
আমার আমার কোনটা দিলাইনি, আমি যাইতাম যে
কোনটা দিলাম নি কিতা? ও তো একটা আছে যে ও বাদামও করে এত দিতে পারবে, সমস্যা কি তারে ভাই? হালকা হালকা মলা কেউ সমস্যা নাই, মলা এটা নরম সমস্যা নাই।
আমার আমার
তোমরা তো খালি ভাই লগে তা পাই ভাই বন্ধ করে লগে প্লাস্টিকের গুলি কর মিষ্টি লট।
আমি হইলাম গিয়ে সেটা লুকমান, তারে দিলাই না দায়িকা।
বুঝলে তুই এখন লোক।
চলো।
আমার এলাকার স্কুল, আমার এলাকার রাস্তা নিয়ে লেখালেখি করার কথা তোমাকে কে বলেছে? কে বলেছে?
জি ভাই সাহেব লেখছি, যেখান হাসা ওখান লেখছি। আমার এলাকার আপনার এলাকা কিতা, আপনার এলাকার আর আপনার স্কুলের সমস্যা ওগুলো আমি তুলিয়া ধরছি, হাসা হাসা কথা আমি তুলে ধরছি। ইনো আপনার এলাকার আমার এলাকা কিতা।
ভাই শান্তি ছেলে কি বলে?
ভাই আমি তো আপনার আর কিছু বাদ কিছু তুলে ধরছি না। আপনারা রাস্তার যে অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা, একজন সুস্থ মানুষ যদি যায় আটিও যায় হে অসুস্থ হইব। বাইরে যদি একটা টমটম লইয়া যায়, সুস্থ মানুষ টমটমে যায়, হে তার কোমর খাইলিব পয়সা। অনেক একজন অসুস্থ মানুষ মনে করলি আস্তা বেড়াইতে রাত পড়ে গেছে একজন অসুস্থ মানুষ, তখন এবার একটা অ্যাম্বুলেন্স আইতে হইবে, আইব নি? আইতো না। এখন যদি না অ্যাম্বুলেন্স আয়, তে মনে হইল তারা গাড়ি তুললে তারা তার অবস্থা শেষ। মনে হইলে একজন প্রেগনেন্ট মহিলা, তখন তাইন্ডে লিয়া কিলা যাইতে, তখন একটা অ্যাম্বুলেন্স আনলে তাইন্ডে নেওয়া শেষ, তাইনে নো শেষ।
আরে এত কথা বলস কেন, এত কথা বলস কেন? তুই নেক্সট টাইম আর আমাদের রাস্তা নিয়ে কোনো লেখালেখি করবে না, আমাদের স্কুল নিয়ে কোনো লেখালেখি করবে না।
পয়সা দিতাম নি,
না ভাই, এই তো না তাইলাম
না
ধরিতাম ধরিতাম
হইব।
অত মাত্র দরকার নাই ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ সাংবাদিক, তুই আর তোর সামসায় শর্ট লইতে নি।
আরে দাঁড়া, নেক্সট টাইম যেন এরকম ভুল আর না হয়, না হলে দেখে যেত।
না ভাই, আর সুযোগ দেওয়া যাইতো না ইতারে।
সে দিয়ে ফেলবো।
আরে দাঁড়া, নেক্সট টাইম যেন এরকম ভুল না হয়, বুঝতে পেরেছো? যদি তোমার নেক্সট টাইম এরকম ভুল হয় তাহলে তোমার মাথা থাকবে, তোমার চোখ থাকবে না, বুঝতে পেরেছো?
মনে হয় ডেঙ্গু ভাইকে চিনতে পারে নাই।
আরে ভাই তুই দাঁড়া, এখন তোমাকে মুখে বুঝিয়ে গেলাম, যখন দ্বিতীয়বার আসবো মুখে নয় হাতে বুঝাবো, বুঝতে পেরেছো? তোমার শরীর থাকবে তুমি, কিন্তু তোমার হাত থাকবে না লেখার জন্য, বুঝেছো?
চিনে রাখ, চিনে রাখ, সেভ কর মাথায়, ডেঙ্গু ভাই বলে কথা।
মাথায় সেভ করো ডেঙ্গু ভাই।
হুটহাট করে লাইভে আসলাম, এইভাবে লাইভে আসার কথা ছিল না। আপনারা কয়েকদিন আগে দেখতে পেরেছিলেন যে আমরা মাটিয়ানি স্কুল নিয়ে কিছু কথা বলেছিলাম, মাটিয়ানি স্কুল এবং মাটিয়ানি রাস্তা নিয়ে কিছু কথা বলেছিলাম, দেখিয়েছিলাম যে মাটিয়ানি স্কুল এবং রাস্তার কি অবস্থা। আজকে ডেঙ্গু ভাই নামক একজন নেতা আমাদেরকে হুমকি দিয়ে গেলেন। ডেঙ্গু ভাই নামক এক পাতি নেতা আজকে আমাদেরকে মারধর করলেন এবং আমাদের গায়ে হাত তুললেন। যাই হোক, আমরা সবসময় সত্যের পাশে আছি এবং সত্যের সাথেই থাকবো। এবং যে মাটিয়ানি স্কুল এবং মাটিয়ানি স্কুলের রাস্তা নিয়ে আমাদের গায়ে হাত তুললেন, আমরা আপনাদেরকে আজও সেই মাটিয়ানি স্কুল এবং মাটিয়ানি রাস্তা দেখিয়ে যাব। আমাদের সাথে থাকুন।
একটু আগে ভাই আর আমরা গিয়া তারে হুমকি দিয়ে আইলাম, ওখান থেকে বাইরের বিরুদ্ধে আবার মাতে বাইরে গিয়া তো খবর দেওয়া লাগবে রে।
ওই ওই ওখান সকাল হওয়া লাগবো বাইরে।
এ আয়
আ আগো আগো।
ওমান থেকে কমেন্ট করেছেন উবায়দুল্লাহ ভাই, ডেঙ্গু ভাই বেশি বাড়ি গেছেন, তাই ব্যবস্থা করা লাগবো। রনি মিয়া জাফলং থেকে কমেন্ট করেছেন, মাটিয়ানি গ্রামের রাস্তার অবস্থা কি তা দেখাল জীবনী। অবশ্যই ভাই দেখাল যেত না, এখানে বর্তমানে আমরা যে জায়গায় আছি ও জায়গা যদি আপনারা দেখাই, আমরা ভিডিও দেখিয়া কয়েকদিন পরে কিছু কাম কাজ করানি হয়েছে, ওখান চলাফেরার যোগ্য আঁকি আছে। তো ই যে ফেক একটা অসুস্থ মানুষ যদি বাড়ি চলাফেরা করে তাহলে হে শেষ, হে যাইবে ওখান থেকেও। আরো সামনে কিছু আছে, আমরা আপনার দেখানোর চেষ্টা করবো, আমরা লোকে থাকা।
সাহেল কোনো কথা নাই, গিয়াও সাংবাদিকরে বাম বামি দেখাই দিমু।
ভাই, ওই ভাই আর ছাড় দেওয়া যাইতো না পরে।